বিরোধী আন্দোলনের সময় আল্লাহ তার জবান থেকে বের করেছিলেন রাজাকারের নাতিপতি ওই মুখ থেকে এই শব্দ যদি বের না হতো তাহলে মার্কা ডাস্টবিনের যে শীর্ষ নেতৃবৃন্দকে রাজাকার অপবাদ দিয়ে ফাঁসি দিয়েছিল সেই রাজাকার তকমা দিয়েই আল্লাহ তাদেরকে বিদায় করতেন না আল্লাহ পরিকল্পিতভাবেই ওই ডাস্টবিন মার্কা মুখ থেকে এই শব্দ বের করেছিলেন বাংলাদেশ জামাত ইসলামের ব্যানারে কুমিল্লা মহানগর আমিরের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে আমাদের মতো কিছু নগণ্য মানুষ এখানে অতিথি হিসেবে উপস্থিত থেকে আপনাদের সামনে বক্তব্য রাখতে পারবো এমন শব্দ কে কে দেখেছে কেউ দেখেন নাই তাহলে যে স্বপ্ন আপনারা দেখেন নাই ওই স্বপ্ন দেখার আগেই যে মহান রব স্বপ্ন পূরণ করে দিলেন সেই রবে সুক্রিয়া করবেন না তাহলে হৃদয়ের সকল মাধুরী দিয়ে শরীরের সমস্ত শক্তি দিয়ে মহান রবের প্রশংসা বলি আসুন করি আল্লাহ আল্লাহর এই প্রশংসা আর সে আজিমে পৌঁছে যাক আমরা কিছুই করতে পারতাম না যদি আল্লাহ যদি আমাদের প্রতি দয়া না করতেন এই স্বাধীনতাও পেতাম না এই বুক খুলে কথা বলতেও পেরতাম না আজকে যে স্বাধীনতার জন্য আমরা খুশি মনে আনন্দ করছি কিছুই পেতাম না সবই মাহবুদের দয়া আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা আমরা ফ্যাসিবাদের একটি স্ব স্বর্ণ থেকে পেরিয়ে এসেছি একটি কলঙ্কময় অধ্যায় থেকে পেরিয়ে আমরা একটি গণতান্ত্রিক পরিবেশের দিকে এগিয়ে যাচ্ছি কারণ আওয়ামী লীগের ইতিহাস হলো হত্যার ইতিহাস উনিশশো সাল থেকে যদি আমরা বিবেচনা করি যখন শেখ সাহেব ক্ষমতা নিয়েছিলেন তখন থেকে যদি পর্যালোচনা করা হয় শেখ সাহেবের মৃত্যুর মাত্র সাড়ে তিন বছরের ইতিহাস আর তার কন্যা উনিশশো ছিয়ানব্বই থেকে দু এক আর দুই হাজার থেকে দু এই গোটা সাড়ে আঠারো বছরের ইতিহাসই এলো হত্যার ইতিহাস দুর্নীতির ইতিহাস লুটপাটের ইতিহাস আমরা দেখেছি বাংলাদেশে যখন দুর্ভিক্ষ চলছিল তখন শেখ সাহেবের ছেলে ডাকাতি করে করে সোনা লুট বিয়ে করেছিল আর তার কন্যা শেখ না ক্ষমতায় আসার পর গত পনেরো বছরে বাংলাদেশের ব্যাংকিং খাত থেকে প্রায় নব্বই হাজার কোটি টাকা লুট করে নিয়ে গেছে আমরা দেখেছি তার একজন মন্ত্রী ভূমি মন্ত্রী বিদেশে তার বাড়ি পাওয়া গেছে কতগুলি বাড়ি জানেন ছয়শ চল্লিশ মাত্র একজন মন্ত্রীর যদি হয় ছয়শ তাহলে সেই মন্ত্রীর গডমাদার যে খুনি হাসিনা তার কয়টা বাড়ি শেখ হাসিনা নিজেই বলেছে তার গণভবনের পিয়ন তিনিও নাকি চারশো কোটি টাকার মালিক আল্লাহ জবান থেকে বের করে দিয়েছেন যেমনটা এই ছাত্রদের কোটা বিরোধী আন্দোলনের সময় আল্লাহ তার জবান থেকে বের করেছিলেন না রাজাকারের নাতিপতি ওই ডাস্টবিন মার্কা মুখ থেকে এই শব্দ যদি বের না হতো তাহলে জমাতের যে শীর্ষ নেতৃবৃন্দকে রাজাকার অপবাদ দিয়ে ফাঁসি দিয়েছিল সেই রাজাকার তকমা দিয়ে আল্লাহ তাদেরকে বিদায় করতেন না আল্লাহ পরিকল্পিতভাবেই ওই ডাস্টবিন মার্কা মুখ থেকে এই শব্দ বের করেছিলেন এবং এই শব্দ বের করার মাধ্যমে আল্লাহ তালা চরম প্রতিশোধ নিয়েছেন প্রিয় ভাইরা আওয়ামী লীগ দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালে আমাদের শত শত ভাইদেরকে হত্যা করেছে আমাদের ভাইদেরকে আয়না ঘরে নিয়েছে ব্যারিস্টার আরমান জেনারেল আমান আজমি তারা গর্বিত পিতার গর্বিত সন্তান তারা শুধুমাত্র দুই হাজার দশ সালে তাদের পিতার বিরুদ্ধে তথাকথিত ওই ট্রাইব্যুনালে যে মিথ্যা মামলা পরিচালনা হচ্ছিল সেই মিথ্যা মামলার প্রতিবাদে তারা আইনি লড়াই চালাচ্ছিল খুনি হাসিনা এটা কেউ বরদাস্ত করতে পারে নাই তাদেরকে বন্দী গুম করে আয়নাগরে বন্দি করে রেখেছিল আট বছর পর এই দ্বিতীয় স্বাধীনতা প্রাপ্তির পর আমরা তাদেরকে ফিরে পেয়েছি এরকম অসংখ্য মায়ের বউ খালি করেছে খুনি হাসিনা জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ধর্মীয় অনুভূতিতে আঘাতের মিথ্যা মামলায় গ্রেফতার করে এরপরে ট্রাইব্যুনাল এ নিয়ে গিয়েছিল। তারা তাদের বিরুদ্ধে কি অভিযোগ এনেছিল আমাদের নেতৃবৃন্দের ভিত্তি অভিযোগ এনেছিল শহীদ মোলনা মতিউর রহমান নিজামী আলী আসান মাহম্মদ মুজাহেদ এবং কোরআনের পাখি আল্লামা সাঈদী নাকি দুই শ নারীকে করেছে এই সব মিথ্যা অভিযোগ দিয়ে অন্যায়ভাবে তাদেরকে ফাঁসির কাষ্টে তারা ঝুলিয়েছে বছর কারাগারে তারা রেখেছে দিতে পারে নাই কারণ কারণ প্রথম ছিল আল্লাহ তালার দয়া আর দ্বিতীয় কারণ ছিল আপনারা তার ফাঁসি দায়ের বিরুদ্ধে সারা বাংলাদেশের মানুষ যেভাবে বিক্ষোভে ফেটে পড়েছিল খুনি হাসিনা বুঝেই গিয়েছিল যে এইখানে যদি ফাঁসি দেওয়া হয় তাহলে তার ক্ষমতার মস্তদ তস্তশ হয়ে যাবে এই কারণে আল্লাহ মাসাইদিকে ফাঁসি দিতে পারে নাই ভাইরা এখন অন্যায় ভাবে ভারতীয় আক্রাসনের বিরুদ্ধে ভূমিকা রাখার কারণে জামা নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছিল তাদের অন্য কোনো অপরাধ ছিল না তাদের অপরাধ ছিল তারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ভূমিকা রাখছিলেন দুই হাজার নয় সালে তাদেরকে গ্রেপ্তারের আগে আমাদের এই শীর্ষ নেতৃবৃন্দ সারা বাংলাদেশ ঘুরে ঘুরে ভারতের ওই টিপাইমুখ পাদের বিরুদ্ধে আন্দোলন করছিলেন ভারত সহ্য করতে পারে নাই বলেই ভারতের গোলাম শেখ হাসিনাকে দিয়ে মিথ্যা মামলা দায়ের করেছিল সুতরাং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের শীর্ষ নেতাদেরকে যে অন্যায়ভাবে ভাঁসি দেওয়া হয়েছে এই অন্যায়ের প্রতিবাদে আমাদের শহীদ নেতৃবৃন্দকে জাতীয় বীর হিসেবে ঘোষণা করতে হবে একই সাথে চব্বিশের সকল শহীদদেরকেও জাতীয় বীর হিসেবে ঘোষণা করতে হবে শুধু তাই নয় আমরা আজকের এই সমাবেশ থেকে দাবি করছি সকল শহীদের পরিবার থেকে অন্তত একজনকে হলেও সরকারি চাকরি দিতে হবে আহত আমাদের সকল ছাত্র জনতার আজীবন চিকিৎসা ব্যবস্থা সরকারিভাবে বহন করতে হবে তাদেরকে অর্থনৈতিকভাবেও সহযোগিতা করতে হবে শুধু তাই নয় আমাদের পাঠ্যপুস্তকে যেভাবে ইসলাম বিরোধিতায় ভরপুর করা হয়েছে সেখানে সেই সমস্ত ইসলাম বিরোধিতা দূর করে ইসলামী সাহিত্যে ভরপুর করতে হবে একই সাথে নেতৃবৃন্দের অন্তর্ভুক্ত করতে হবে প্রিয় ভাইরা আমরা আওয়ামী লীগের বিচার চাই আমরা মুজিবাদের বিচার চাই মুজিবাদ আর ফ্যাসিবাদ একই কথা রে সূত্রে গাথা কারণ শেখ মুজিব ক্ষমতায় আসার পরই বাংলাদেশের বিরোধী মতের সকল নেতাকর্মী প্রায় দশ হাজার নেতাকর্মীকে হত্যা করেছিল বাংলাদেশের সকল পত্রিকা বন্ধ করে দিয়ে মাত্র চারটি পত্রিকা তারা চালু রেখেছিল পাক স্বাধীনতা বন্ধ করে দিয়েছিল ইসলামী রাজনীতি বাংলাদেশ থেকে নিষিদ্ধ করেছিল শেখ মুজিব সুতরাং ফ্যাসিবাদ আর মুজিববাদ একই সূত্রে গাথা আমরা আওয়ামী লীগের বিচার চাই আওয়ামী লীগের সকল খুনিদের বিচার চাই আমরা লুটপাটকারীদের বিচার চাই দেশের অর্থ বিদেশে পাচারকারীদের বিচার চাই একই সাথে একই সাথে

প্রিয় ভাই আমরা আল্লামা সাইদির হত্যার বিচার চাই কিভাবে চাই আমরা ওদের মতো মারামারি করব খুন করব মামলা করব বাড়িঘর জ্বালিয়ে দেব তো কিভাবে করবেন আমাদের দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সতেরো বছরের নমরুদের শাসন থেকে আমরা একটা মুক্তি পেয়েছি আমাদের চূড়ান্ত মুক্তি এখনো আসেনি আমাদের মনের মতো পছন্দের সরকার এখনো গঠিত হয়নি সামনে যে যে নির্বাচন হবে ওই নির্বাচনে দল আল্লামা করতেন যে দল মতিউর নিজামি করতেন যে দল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ করতেন সেই দল বাংলাদেশ জমা ইসলামের মাধ্যমে যে দল আল্লামা সাইদি করতেন ওই দল বাংলাদেশ জামাত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আমরা সকল শহীদের হত্যার বিচার নেব না রাজি আছেন না হাত ভাইরা ভাইরা আমরা দেশ স্বাধীনের পর থেকে গত তেপ্পান্ন বছরে বহু দল ক্ষমতায় দেখেছি বহু দলের গণতন্ত্রের কথা শুনেছি বহু দলের মিষ্টি মিষ্টি কোথাও শুনেছি দেশের মানুষ শান্তি পায় নাই একটা ছোট্ট উদাহরণ দেই আপনি যদি একটা অফিসের মালিক হন আর সেই অফিসে আপনার একজন ম্যানেজার থাকে আপনি যদি দেখেন বা জানেন বা বোঝেন আপনার ম্যানেজার প্রতিদিন অথবা একদিন দুই দিন পর আপনার অফিসের অ্যাকাউন্টস থেকে কিছু টাকা কিছু ফাইন কিছু জিনিস তো সুপ করে আপনি সেই ম্যানেজারকে রাখবেন কেউ রাখবেন না কিন্তু আপনাদের কথার সাথে কাজের তো মিল নেই আপনারা বলছেন রাখবেন না কিন্তু দেশের অর্থ লুটপাট যারা করছে গত তেপ্পান্ন বছর দাদার কেই আপনারা বারবার ক্ষমতায় বসা আর বসাবেন আমরা এবার সত্যিকারের পরিবর্তন চাই দেশকে সত্যিকারের সোনার বাংলায় রূপান্তরিত করতে চাই চব্বিশের ছাত্র আন্দোলনের মূল যে চেতনা বৈষম্যহীন রাষ্ট্র আমরা সেই বৈষম্যহীন রাষ্ট্র গঠন করতে চাই ছাত্রদের যে ঘোষণা ছিল এটা ইসলামেরই কথা আমরা বাংলাদেশে ন্যায় ও একটি রাষ্ট্র গঠন করতে চাই যদি আপনারা সাথে থাকেন থাকবেন তো এটা হয় কি জানেন বাংলাদেশে যখন নির্বাচনের পরিবেশ আসে যখন নির্বাচনের সময় আসে রাগ করেন না বিষয়টা এমন হয় হাটে বাজারে যেখানে ছাগল বিক্রি হয় ছাগলের দাম থাকে দশ হাজার একটা মানুষের দাম হয় পাঁচশো বা এক হাজার মাত্র পাঁচশো বা এক হাজার টাকা আমরা আমাদের ভোটটাকে ইমানটাকে বিক্রি করে দেই। ভাইরা মনে রাখবেন আপনার একটি ভোট মানে একটি রায় আপনার একটি ভোটে জাতীয় সংসদে যদি একজন দুর্নীতিবাদ যান তিনি সমাজের একটি টাকাও যদি দুর্নীতি করেন কেমতের দিন আপনি আল্লাহর দরবারে চোরের কাতারে গিয়ে দাঁড়াবেন কেন কারণ আপনি ভোট না দিলে সে সংসদে যেতে পারতো না আর সংসদে না গেলে জনগণের সম্পদ এভাবে চুরি করতে পারতো না তাহলে দায়ীকে আর দায় নিবেন আর দায় নিতে চান প্রিয় কুমিল্লাবাসী এইটা কুমিল্লা এই মাঠেই এই মাঠেই আল্লামা সাইদি মাহফিল করে গেছেন কবে উনিশশো সালে এই মাঠেই বা এখানে আপনারা তার একটি জানাজা করতে চেয়েছিলেন জানাজা করতে দেওয়া হয় নাই আমরা এই ফ্যাসিবাদকে বাংলাদেশে আর ঢুকতে দেবো না সাদা শেষ কথা বলছি উনি উনিশশো সালে বাংলাদেশে প্রবেশ করেছিলেন কোথেকে কোথেকে দিল্লি থেকে এসেছিলেন একাশি সালে দুই সালে ওই দিল্লিতে ফেরত গেছেন তার মানে হলো একাশি সালে তিনি দিল্লি থেকে বাংলাদেশকে ধ্বংস করার পরিকল্পনা নিয়ে এসেছিলেন বাংলাদেশকে ধ্বংস করে আবার ওই দিল্লিতে ফেরত গেছেন আওয়ামী লীগকে বাংলাদেশে আর রাজনীতি করার সুযোগ হবে না উনি উনি নাকি চট করে বলছেন ঢুকে পড়বেন বলছে না আপনারা দিবেন চট করে ঢুকলে আপনারা কি করবেন কই পাঠাবেন কারাগারে ভাইরা আল্লাহ রাবুল আলমিন কুমিল্লার এই মাটিকে ইসলামের জন্য কবুল করেন কুমিল্লার এই মাটিকে বাংলাদেশ জামাত ইসলামের ঘাটিতে রূপান্তরিত করেন এবং কুমিল্লার মাটি থেকে সর্বোচ্চ বেশি সংখ্যক কোরআন প্রেমিক দেশ প্রেমিক লোকদেরকে সংসদে পাঠিয়ে বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্রপতিকার পক্ষে আপনারাই সুগম করে দেবেন এই আশা এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ